প্রিয় দর্শক, আমি জানাবো একটি রেস্টুরেন্টের খবর। আমার পিছনেই রয়েছে যে রেস্টুরেন্টটি, তার নাম হচ্ছে বাংলাঘর। বাংলাঘর হচ্ছে গ্রামীণ বাংলার একটি ঐতিহ্যমণ্ডিত একটি ঘর, যে ঘরটি 90 দশকে সবচেয়ে জনপ্রিয় ছিল। সভ্যতা এবং মানব সভ্যতার ইতিহাসে বাংলাঘরের ইতিহাস এবং ঐতিহ্য অনেক, কিন্তু সেই নামে নামকরণ করা হয়েছে এই বাংলাঘর নামক রেস্টুরেন্টের। এর অবস্থান হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার দৌলতপুর ইউনিয়নের হরিনারায়ণপুর গ্রামের শেষ সীমানায়, যেখানে রয়েছে তিনটি থানার একটি মিলন। এক পাশে রয়েছে শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের লাখপুর নামক স্থান, অপর পাশে রয়েছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানী ইউনিয়নের গিগাট। এটা হচ্ছে নদীর ওই পারে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লাখপুর অঞ্চলে প্রতি বছর কয়েকদিন ব্যাপী বিভিন্ন ধরনের মেলা অনুষ্ঠিত হয়। তার মধ্যে অন্যতম একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে হিন্দুদের অন্যতম একটি ধর্মীয় উৎসব মহাস্নান অষ্টমী উপলক্ষে, যে মেলাটি কয়েকদিন ব্যাপী চলবে হরিনারায়ণপুর অংশে। শুধু এই অংশে নয়, সনমানিয়া এই অংশেও, গিগাট অঞ্চলেও এর উপলক্ষে মেলা বসেছে। আর এটা নদীর একটি মোহনা বলা যায়, সেখানে অনেক লোকের উপস্থিতি প্রতিদিনই এমনিতে হয়। এর প্রাকৃতিক পরিবেশ অনেক সৌন্দর্য। এখানে রয়েছে মাঝের চর নামে, অর্থাৎ দাদার চর নামে একটি চর, যেটা হচ্ছে শীতলক্ষ্যার মাঝখানে অবস্থিত, যে চরের সৌন্দর্য দেখার জন্য। আর এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী। এই পুরাতন ব্রহ্মপুত্র নদীটা এখানে এসে শীতলক্ষ্যার সাথে মিলিত হয়েছে। তার তীরেই গড়ে উঠেছে বাংলাঘর নামক রেস্টুরেন্ট। এই বাংলাঘর রেস্টুরেন্টের সামনের যে পরিবেশ রয়েছে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সৃষ্টি করা হয়েছে। এটা দেখতেছেন, প্রাকৃতিক সেই গাছগাছালি দিয়ে এখানে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যা রেস্টুরেন্ট প্রেমীদেরকে মনের আকর্ষণ করে এবং এর ভিতরে বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয়, যা সম্পূর্ণই ফাস্টফুড, যাদের ফাস্টফুড খাবার অত্যন্ত পছন্দনীয় এবং সাময়িক কিছু রিল্যাক্স অনুভব করার জন্য দূর দূরান্ত থেকে এখানে আসে। আর এই রেস্টুরেন্টের বৈচিত্র্য হচ্ছে সম্পূর্ণ মাটির ঘর, যে মাটির ঘরটি এই অঞ্চলের যুগ যুগ ধরে মানুষের বসবাসের অন্যতম একটি ঘর ছিল, যে ঘরে সবসময় ঠান্ডা বাতাস, ঠান্ডা আবহাওয়া লেগেই থাকে। আর এখানে দেখার জন্য অনেক উৎসুক লোক এসেছে। আর এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী। এই নদীটা পার হয়েই যেতে হয় নদীর ওই পার, যেটা হচ্ছে সনমানী ইউনিয়নের গিগাট নামে পরিচিত। সেই গিগাটে মহা অষ্টমী স্নান উপলক্ষে রব রব সাজ এবং সাজে সজ্জিত হয়েছে। আর এখানে অনেক লোক এসেছে। বলতেছিলাম বাংলাঘর রেস্টুরেন্ট সম্পর্কে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Shamim Osman Bepari, my Facebook.